ভালো আছে তোমাদের?
এ হয়েছে তিরিশটা করে, কুড়ি টাকা করে, ছশো টাকা,
কটা করে আছে যেতে পারদা? কত নেবে? কুড়ি টাকা করে না, পনেরো টাকা করে নাও। কত হয় ফাইনাল?
পনেরো টাকা করে দেবে। ছাঁট বিক্রি হচ্ছে বারো চোদ্দো পনেরো। আর তুমি আমাদের সেলফি তুলে লাও কপি, বুঝলে?
তা ষোলো টাকা করে নাও। ষোলো টাকা নেওয়া যাবে না? কত? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবার এক নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালে আমি মাল কিনবো আমার ব্যবসা করার জন্য অল্প পরিমাণে, আর সেই মাল কেনার ভিডিওটাই আমি দেখাবো, কী কী মাল আমি কিনলাম, কীরকম দাম যাচ্ছে আর কতটা মাল আমি কিনলাম। তো চলুন ভিডিও শুরু করি ঝটপট। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা কিন্তু বিজনেস নলেজ শেয়ার করি, জামা কাপড়, জুতো, সবজি, ফল, এই ধরনের জিনিসপত্র কিনে কোথা থেকে ব্যবসা করবেন বা কীভাবে ব্যবসা করবেন সেই সমস্ত সম্পূর্ণ নলেজ কিন্তু আমি শেয়ার করি। তো চলুন আজ ভিডিও শুরু করি আর দেখে নিই কী দাম যাচ্ছে বিভিন্ন মালের, সেই সঙ্গে কিছু মাল আমি কিনবো। তো সবার প্রথমে আলু কিনবো, আলুর গোডাউনে। গোবিন্দ কাকা, আলু কত হয়েছে এখন?
সাতশো আশি টাকা জ্যোতি আলু।
সাতশো আশি। জ্যোতি আলু পঞ্চাশ কিলোর দাম সাতশো আশি। এক বস্তা দিয়ে দাও, কালকের দাম দেওয়া হয়নি, আমি দিচ্ছি এখনই। আচ্ছা এক বস্তা দিয়ে নিয়ে আসো। এক বস্তা জ্যোতি আলু আমি নিয়ে নেবো, সাতশো আশি টাকা দাম। আটশো টাকা দাম ছিল, কুড়ি টাকা কমেছে। তোর ছেঁচড় হইতে সাবধান। ভালো আছে তোমাদের?
এ হয়েছে তিরিশটা করে, কুড়ি টাকা করে, ছশো টাকা,
কটা করে আছে যেতে পারদা? কত নেবে? কুড়ি টাকা করে না, পনেরো টাকা করে নাও। কত হয় ফাইনাল?
পনেরো টাকা করে দেবে। ছাঁট বিক্রি হচ্ছে বারো চোদ্দো পনেরো। আর তুমি আমাদের সেলফি তুলে লাও কপি, বুঝলে?
তা ষোলো টাকা করে নাও। ষোলো টাকা নেওয়া যাবে না? কত আছে ফাইনাল?
তোর ছশো টাকা চট তো সাড়ে পাঁচশো টাকা যা তোর তিরিশ টাকা।
কটা আছে এতে? সাড়ে পাঁচশো টাকা, তিনশো সতেরো একান্ন।
এই
আচ্ছা পাঁচশো টাকা দেখো, যদি হলে নিয়ে এসো, হলে নিয়ে এসো, দাও, হলে এটা দাও, দিচ্ছ পাঁচশো টাকা।
আর কুড়ি টাকা করে
পাঁচশো টাকা তিরিশ পিস মাল। আচ্ছা আর কুড়ি টাকা না, যেটা বলছি দাও।
দেখ, কুড়ি টাকা
নিয়ে এসো, নিয়ে এসো, মাল নিয়ে এসো। কি পাঁচশো কুড়ি নাই, কুড়ি টাকাটা বাদ দাও না, ওরকম করো না।
না না বাদ দিলে হবে না।
খুব চাষি ভাই আমাদের দিয়ে আসছে আমাদের গাড়িতে। তো তিরিশটা কপি কিনলাম পাঁচশো টাকায়।
কি তোমার লাভ হয়েছে মাল দেখবে তোমার
নো হ্যাঁ মাল আমি বুঝলাম যে আমার বেচার মতো খাপ আছে, বেচতে পারবো। ওই অবশ্যই দেবে না, শুয়ে দেবে একে ওখানে না, এখানটা শুয়ে দিলে ভালো হতো না? তারপর বেঁধে দেবো, চট নেই গো, অন্য সময় নিতে হবে।
চট দাও না, আছে একটা
কত হয়েছে আজকে বাবু?
একশো কুড়ি ভাই
একশো কুড়ি টাকা কিলো। একশো টাকা নিবি, এক কিলো দিয়ে রাখবি, ঠিক আছে? নাকি না আমার ঠকিয়ে নিলি?
দেবো ভাই, একশো টাকায় বেশি না।
ঠকিয়ে নিচ্ছিস তো? এইসব মানুষ হয়েছে কিন্তু খুব সাবধান, যে কোনো মুহূর্তে ঠকিয়ে দিতে পারে।
হ্যাঁ, তাহলে এই যে ভিডিও ছেড়ে দেবে, গান মারা গেছে।
এই কুমড়ো কত করে দিয়েছি বন্ধু আজকে? কুড়ি টাকা কিলো। এই তো কুমড়ো আছে কুড়ি টাকা কিলো। চেন্নাই নেই না আজকে? চেন্নাই কত করে দিয়েছি আজকে? পঁচিশ। চেন্নাই কুমড়ো পঁচিশ টাকা গেছে, আর এমনি নর্মাল কুমড়ো কুড়ি টাকা। আর তোরে কচু কত? এই যে কচু তিন কিলো দিবি, তিন কিলো কত পড়বে?
এক তিন একশো
একশো টাকার করে রাখবি, এক পালা নিতে পারবো না, একশো টাকার করে রাখবি। আর কদবেল কত করে দিয়েছি? কদবেল এগুলো পচা না পাকা রে?
পাঁচ টাকা পাকা মাল, পাকা।
পাকা মাল না, পাঁচ টাকা দেখতে পারো দাম। আচ্ছা দিয়ে রাখবি।
ঠিক আছে।
কচু নিয়ে নিলাম, এবার নেবো কলমি শাক। কত দিয়েছো? কত করে কলমি শাক?
চার টাকা।
চার টাকা, তিন টাকা করে নেওয়া যাবে? তাহলে কত?
আসামি আসামি
কাল পয়সা দিইনি তোমাকে, দিয়ে গেলাম মনে হলো।
আসামি বলে ছেড়ে দিবে এই মহিলা ক্যামেরা।
না না, তুমি তো পরের দিন নিয়ে চলে গেলে মাল।
ও তো যাই হোক, তুমি দশটা দিয়ে রাখো। হুম, সিম কত করে দিয়েছো আজকে? দুশো তিরিশ টাকা, মানে ছেচল্লিশ টাকা কিলো পড়ছে, তাই তো? পঁয়তাল্লিশ, চল্লিশ করে ধরা যাবে? আচ্ছা, আড়াই কিলো সিম দিয়ে রেখো তাহলে। হ্যাঁ, আড়াই কিলো সিম আমি নিয়ে নেবো, অল্প অল্প মাল নেবো। তিন কিলো, আড়াই কিলো দে ভাই, আড়াই কিলো সিম আমি নিয়ে নেবো। এটা কার্তিকের সিম, ছোট সাইজ। ভালো পেঁপে নেই আজকে?
হ্যাঁ পেঁপে আছে তো দাদা,
ভালো ছোট ছোট দেখে আমার এক পাল্লা দিয়ে রেখো। কত করে দিচ্ছ পেঁপে?
লম্বা দেবো? লম্বা গোল একশো টাকা বেচছে, আপনার জন্য আশি টাকা।
না, গোল পেঁপে। হ্যাঁ আচ্ছা, আশি টাকা আরো কম নিবি হয়তো।
আশি টাকা পেঁপেটা তোলো।
আচ্ছা, লঙ্কা কত দিচ্ছে এটা?
হ্যাঁ অন্য টাকা নিয়ে আয়।
এই লঙ্কা, এই লঙ্কা ইদ্রিস
লঙ্কা পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কিলো লঙ্কা, পঞ্চাশ টাকা কিলো।
এই যে আপনার দিলাম এক পাল্লা।
এক পাল্লা দিয়ে রাখো। আর এখানে রয়েছে তোমার পুঁই মেচুরি। কত রয়েছে পুঁই মেচুরি?
পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কিলো। ও আমাদের লাগবে না। লাউ, লাউ কত করে?
লাউ পনেরো টাকা পিস, পনেরো, দশ টাকা দিয়ে নেন।
আচ্ছা, আমার দশটা দেবে?
হ্যাঁ দশটা দিয়ে দাও তো লাউটা।
পাঁচ ছটা দিলে ভালো হয়। এই পাঁচ ছটা দিলে ভালো হয়।
আরে নিয়ে যাও, পনেরো টাকা পিস লাউ দেখে না, লাউ দেখে লাউ।
ওই একটা প্যাকেট, একটা প্যাকেট, একটা প্যাকেট, একটা প্যাকেট।
আচ্ছা একটাই থাক,
আর যেটা লাগবে আমার সেটা দাও। অল্প মাল নেবো বুঝলে।
ঠিক আছে বাবু।
ঠিক আছে। পটল কত দিয়েছ? এই পটল কত দিয়েছো?
পটল দুশো টাকা পাল্লা।
পটল পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। আর তোমার হচ্ছে এখানে এ কত দিয়েছো গো?
কালি একশো টাকা কিলো, আজ আশি টাকা আছে, সেটা আশি টাকা, ওটা একশো টাকা।
একশো টাকা কিলো। এরা আশি টাকা একটু হলুদ হয়ে গেছে তাই তো? আর সিম কত হয়েছে আজকে তোমার?
সিম পঞ্চাশ।
পঞ্চাশ। আর এ লঙ্কা
লঙ্কা তোমার নব্বই টাকা দাম, আপনার জন্য আশি টাকা হবে।
নব্বই টাকা দাম, কালো লঙ্কা, এই জন্য দামটা একটু বেশি।
কালো লঙ্কা, দেশি লঙ্কা আছে।
আচ্ছা, আর কিছু নেই তাই তো?
না না, পালন আনছি না, পালন এখন চাষি পালন উঠে গেছে।
ভালো মানছো না? তাহলে আজকে আপাতত কিছু লাগছে না, আবার কালকে নিতে হবে তাহলে। কার এটা কত?
আমার আছে আড়াইশো টাকা পাল্লা।
আড়াইশো টাকা পাল্লা। কম নেওয়া যাবে? দুশো টাকা নেওয়া যাবে? একদম নেই। আর লাল শাকটা কার? বাপরে, একশো কুড়ি টাকা পাল্লা, চব্বিশ টাকা কিলো।
কত?
আশি টাকা পাল্লা। কত হবে? একশো টাকা। একটু কম নাও না, আশি টাকা নাও না। আটিও মোটা মোটা।
কটা করে আছে?
লাউ শাক কত বলছে?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। এই কাকা নেয় না।
দু বান্ডিল আছে, দুটো আছে। হ্যাঁ আচ্ছা নাও, দরকার নেই, একটাই নেই পঞ্চাশ।
একটা বান্ডিল দাও তাহলে, বেশি নেবো না, এক পিস। এক বান্ডিল লাউ শাক নেবো, পাঁচ টাকা করে একটা ডগের দাম। আচ্ছা দিয়ে দাও, অসুবিধা নেই।
হ্যাঁ তাহলে এই।
বেশি লঙ্কা কত করে হয়েছে আজকে?
পঞ্চাশ টাকা কেজি।
সরু লঙ্কা পঞ্চাশ, কম চল্লিশ করে ধরা যাবে না? কত কম ধরা যাবে ফাইনাল রেট?
ফাইনাল কেনা পঞ্চান্ন,
আরে মোটা বুলেট কত করে এগুলো?
কেনা পঁয়ষট্টি, দাম হবে এখন ষাট।
এখন ষাট টাকা বেচে লস করে বেচছো?
লস করে বাজার খারাপ।
আচ্ছা দিয়ে রেখো ওই ওই লঙ্কাটা তিন কিলো, তিন কিলো বেশি লাগবে না, তিন কিলো। তারপর আর যদি আদা রসুন লাগে আমি পরে বলছি। জলপাই, জলপাই কত করে হয়েছে আজকে? হ্যাঁ চল্লিশ টাকা কেজি। ঠিক আছে, তাহলে চল্লিশ টাকা কিলো। অল্প করে দাও, পঞ্চাশ টাকার মতো করে দাও, ঠিক আছে? কারণ অল্প অল্প মাল কিনছি। তোমার এই আদা দেবে তো? আদা কত করে? নব্বই টাকা কিলো। এত দাম কেন? আদা আশি টাকা করে নাও, আশি টাকা আসবে না। আমি নেবো দু দু কিলো দাও, বেশি লাগবে না, দু কিলো। আর তোমার রসুন কত হবে? রসুন দু কিলো দিয়ে দাও। আদা বলছে নব্বই নাকি, দেখি কত কম ধরে। আর সেই সঙ্গে রসুনের দাম একশো টাকা কিলো, আর জলপাই বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কিলো। সবই নিলাম অল্প অল্প। লঙ্কাও নিলাম পঞ্চাশ টাকা কিলো, তিন কিলো লঙ্কা নিলাম। কত কত দিচ্ছ আমার ভাই?
একশো চল্লিশ টাকা পাল্লা।
একশো চল্লিশ। এরকম সোজা কেন? সোজা তো ভালো না।
শীত পড়লে ভালো হবে এখন।
এ কত হবে? কম সম হবে? ভালো দেখে বেচে দিতে পারবে? ভালো দেখে এক পাল্লাই দাও, ভালো দেখে বেচে একটু দাম কম নেবে। এরকম এরকম দেখে দিও, আর কি বলবো। শসা তো এখন কোয়ালিটি খুব ভালো নয়। কোথাকার মাল আসছে এখন এগুলো?
মাছ দিয়া, মাছ দিয়া, মাছ দিয়া।
জিরাট মাছ দিয়া। বলতে এখন খুচরো বেচছে মাল হিসেব মতো। বেগুন কত হয়েছে? দুশো টাকা পাল্লা। এ খাওয়া যাবে না, মাথায় মারতে হবে ছুঁড়ে।
উল্টো পাল্টা বলবো, ক্যামেরা কেটে যাবে, মাথা গরম আছে একদম।
দাঁড়াও দেখি, বেগুন তো কানা দেখা যাচ্ছে। এ কত বেগুন আজকে? দুশো টাকা পাল্লা বললে। আর ঝুমকো হচ্ছে হচ্ছে কত?
উচ্ছেটা বড্ড ভালো।
দুশো টাকায় বলছে। বড্ড ভালো একজন ব্যবসায়ী, ঠিক আছে।
হ্যাঁ, দুশো টাকা পাল্লা।
দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো উচ্ছের দাম। এদিকে নেপাল দা রয়েছে আমাদের।
তুমি লুঙ্গিটা তুলে ফেল দাও এবারে।
সিম দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো। সিমের দাম কমিয়ে দিয়েছে আমাদের আবুল দা, চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা হয়ে গেছে, বেশি এ করলে হবে না। এ লেবু কত?
লেবু দু টাকা করে।
দু টাকা পিস।
হ্যাঁ, সাইজ বড় আছে,
নেপালদার মতো লাভ কেউ করতে পারো না। এসব মাল এক টাকা শিয়ালদায় বিক্রি হচ্ছে, এখানে এনে দু টাকা পিস, মানে দিনের দিন টাকা ডবল।
টাকা ডবল।
আমি সব জানি বুঝলে। আর এই আম কত?
আম হচ্ছে একশো তিরিশ টাকা কিলো, শিয়ালদা বিক্রি হচ্ছে নব্বই টাকা কিলো।
একশো তিরিশ টাকা কিলো আম। আর বিনস ক্যাপসিকাম, ক্যাপসিকাম তো তোলেনি দাম বেশি বলে।
ক্যাপসিকাম হ্যাঁ কম দাম, ওই তো দু পেটি আছে।
বহুত বুদ্ধিমান লোক না আছে? ও তাহলে ঠিক আছে। কত করে বিনস কত, ক্যাপসিকাম কত?
বিনস হচ্ছে আশি টাকা কিলো, ক্যাপসিকাম একশো কুড়ি টাকা কিলো।
বিনস আশি আর ক্যাপসিকাম একশো কুড়ি, তাহলে ক্যাপসিকামের দাম কমেছে। বিনস আশি টাকা কিলো। আচ্ছা বিনস ক্যাপসিকাম মিলিয়ে এক কিলো দাও তো, অল্প মাল নিচ্ছি বুঝলে। বিনস ক্যাপসিকাম মিলিয়ে এক কিলো দাও না পাল্লা। বল্টুদা টমেটো কত করে দিয়েছো আজকে বল্টুদা?
দুশো চল্লিশ টাকা পাল্লা।
দুশো চল্লিশ মানে আটচল্লিশ টাকা কিলো পড়ছে। এত দাম বাড়িয়ে দিলে কেন তুমি?
কমেছে তো না, ওটা কমেছে।
কমেছে কমেছে। আর ডাঁটা কত হয়েছে?
টাকা দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কিলো। এইভাবে গরিব মানুষদের লুটছো তুমি এখানে বসে বসে। বেগুন কত হয়েছে আজকে?
বেগুন রেট তোমার আড়াইশো টাকা বলে, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কিলো। তোমার ভাইপোর কাছ থেকে নিতে হবে, কারণ তুমি তো আর বেঁচে দিতে পারবে না, তুমি ব্যস্ত মানুষ।
ক্যামেরা তো হচ্ছে তো, আমি
কত হয়েছে আজকে?
আমার দুশো আজকে।
দুশো চল্লিশ।
হবে না, চার কিলো নিতে হবে।
না না নেওয়া হয়ে গেছে, চল্লিশ টাকা কিলো বেচছে। আর শসা কত দিয়েছো? তিরিশ টাকা কিলো। শসা বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো। আর সিম মোটামুটি দাম কমে গেছে, চল্লিশ টাকা কিলো। মূলত তাহলে বান্ডিল কত করে হচ্ছে? পঁচাত্তর টাকা বান্ডিল। কত? ষাট টাকা করে নাও। হলো করে মাল ষাট নেওয়া যাবে না, তাই তো? আজকে হ্যাঁ কত হয়েছে? আড়াইশো টাকায় ভাই এই মালটা ভালো ফ্রেশ মাল তোমার। হ্যাঁ
আড়াইশো টাকা পারলাম
আড়াইশো, দুশো তিরিশ টাকা নেওয়া যাবে তো? চল্লিশ, চল্লিশ টাকা তোমার কাকা নাকি বলছে। আচ্ছা বেগুন কত হবে? বেগুন কত হবে? বেগুন দুশো চল্লিশ। বেগুন এক পাল্লা দেবে আর টমেটো এক পাল্লা দেবে, দিয়ে রাখো। হ্যাঁ ভালো জায়গায় দিও, কানা পোকা বেগুন দিও না,
দেখো
বুঝছো? দিয়ে রেখো। বেগুন পাঁচ কিলো নিলাম আর টমেটো এক পাঁচ কিলো নিলাম। ভালো আছে রে?
দিবি, এই পেঁপে দিবি না তো?
হ্যাঁ পালং শাক ভালো নেই?
পেঁপে দিচ্ছে না তো, নব্বই টাকা করে নিবি যা। এই নব্বই টাকা নিবি তো?
কত করে? কত আজকে?
হবে না তো? হবে আর না।
আচ্ছা এক পাল্লা আমার লাগবে পালং, ঠিক আছে? ভালো দেখে দাও।
এই নব্বই হবে না।
এ দাদা মাল কেনা হয়েছে?
হ্যাঁ দাদা হয়েছে দাদা, নব্বই টাকা পাল্লা বলছি, দিচ্ছে না পেঁপে।
আজকে বাজার কেমন? তাই দাম বেশি নিচ্ছে এরা, এমনি একটু বেশি দাম নেয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ কি করবো বলুন তো? হ্যাঁ কি করবো?
মালটা ভালো রয়েছে না?
হ্যাঁ নব্বই টাকা পাল্লা দিচ্ছে না তো কি করবো?
এই এক পালা এক পালা দিয়ে রাখো। দেখো দেয় নাকি, বাজারে তো খাচ্ছে না।
বাজারে তো খাচ্ছে না তো। হ্যাঁ কি হবে?
হুম ঠিক আছে চলো। কত গো?
একদম ফাটাফাটি।
এই কি নিয়ে এসছো? ভেন্ডি? ভেন্ডি কিরকম দামে বিক্রি হচ্ছে আজকে?
ভেন্ডি তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো। লোকাল পেঁয়াজ কিরকম দাম হয়েছে?
পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা কিলো লোকাল পেঁয়াজ। লোকাল পেঁয়াজ দাম পনেরো টাকা। পেঁয়াজের অবস্থা খুব খারাপ না? মেলা টাকা লাভ করছিস শুনলাম নাকি?
খুব খারাপ দাদা পেঁয়াজের।
আরে সাদা পটল কারে?
ও তিনশো টাকা পাল্লা।
তিন ষাট টাকা কিলো সাদা পটল, ষাট টাকা কিলো। কে সে কি কথা?
না, কাঁঠালি নেই, নেই আর কি করবো।
আর না, এই কলা কত করে দিয়েছে তাহলে?
চল্লিশ টাকা ডজন।
চল্লিশ টাকা ডর্জন, বারো পিসের দাম চল্লিশ।
হ্যাঁ,
আর নারকল?
নারকল চল্লিশ টাকা পিস।
নারকল চল্লিশ টাকা পিস, সে তো খুচরো বেচছো। ঠিক আছে, আমার কাঁঠালি কলা লাগে দে না, ওই পালং শাক দে, কম নেই, একশো আশি টাকা নেওয়া যাবে তো? পালং শাক নিয়ে নিলাম একশো আশি, ছত্রিশ টাকা কিলো লাস্টে দাম নিল। তবে মালের সাইজ খুব বড় বড়, কালকে নিয়ে লাভ হয়েছিল। তো আজকে এই হাটে মাল কিনতে গেলে সব ভোরের বাজারে কত টাকা আপনাদের খরচা পড়তে পারে, পার্কিং চার্জ থেকে শুরু করে হাটের দাম, সেটাই বলবো। এই যে দুজন লোক রয়েছে, ইনি হচ্ছেন আমাদের পার্কিং ম্যান। ঠিক আছে, কত করে নাও তুমি একটা টোটো রাখতে গেলে?
টোটো দাদা দশ টাকা।
দশ টাকা। টোটো এক টোটো মাল নিয়ে যাবে, এখানে রাখবে ভাইয়ের দায়িত্বে দশ টাকা করে। এরকম প্রীতম, তাই তো?
এখানে আমাদের গ্যারেজে প্রচুর রকম সুবিধা আছে, যেরকম আপনি দশ টাকা দিয়ে টোটো রাখছেন, আপনার মালটা দেখে রাখছি, প্লাস হচ্ছে আপনি ক্যামেরার সুবিধা পাবেন, আমি দেখিয়ে দিতে বলবো ক্যামেরার সুবিধা পাবেন, ব্যাংক পাবেন, এটিএম পাবেন, সকালবেলা এতে টাকা জমাও দেওয়া যাবে, আরও ফ্যাসিলিটি আছে।
হুম হুম এই যে সিসিটিভি ক্যামেরাও রয়েছে। ও এ অনেক রকম সুবিধা দেওয়া লোক, আরো অনেক কিছু দেয়, সেটা সবার সামনে বলা যাবে না। ঠিক আছে, হাটের দান ম্যান, হাটেও দশ টাকা দান দিতে হয় মাল নেওয়ার জন্য, মাল নিয়ে যাওয়ার জন্য, মানে এখানে মাল কিনবে কুড়ি টাকা খরচা, মা গাড়ি রাখা থেকে শুরু করে আর হাটের দান।
পাড়া কভার করে দেবো ধরুন ভাই।
তো এই মালগুলো আজকে আমি কিনেছি মোটামুটি এক বস্তা আলু, সমস্ত মাল নিয়ে এরকম। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, আমি দেখালাম কি কি মাল আমি কিনলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখাবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।